হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আমি তরকারি করছি মাছের ঝাল, তোমাদের আজকে একটু শেয়ার করব মাছের ঝালটা কেমন করি, ঠিক আছে? তো দেখো মাছের ঝালটা কেমন। এই দেখো মাছ ভাজছি, মাছটা ভেজে নেই, তারপরে মাছটা তরকারি করব। বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, নিয়ে নিই কাছে রাখি। এই যে প্রথমে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো নেবো 1 চামচ, ধনে গুঁড়ো নেবো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা আছে বলে তাই। পুরো মশলা কষা হয়ে গেছে বন্ধুরা, এই যে একটুখানি জল দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে জলটা ফুটে গেলে মাছটা দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, বলক উঠে গেছে, এই যে মাছ দিয়ে দিলাম। ভালো করে ঝোলটা ঢুকে যাক মাছটার ভিতরে। হিট কমিয়ে দেবো, আস্তে আস্তে হবে। বন্ধুরা, এই যে তরকারি হয়ে গেছে, এবার লাগাবো। এই যে পুরো গায়ে গায়ে। বন্ধুরা, এই যে মাছের ঝালটা, আর এই যে কড়া গরম হয়ে এসছে, এবার তেল দেব। আলুটা ভেজে নেব। এই যে আলু নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলুটা কড়াই তুলে দেবো তেলটা গরম হলে। আলু ভাজা দিয়ে দিয়েছি, এই যে আলু লাল লাল করে ভেজে নেব। বেগুনটা মাখিয়ে নেবো নুন হলুদ দিয়ে। এই যে একটু হলুদ দিয়ে দিলাম, আর এই যে একটু নুন দিয়ে দিলাম, মাখিয়ে নেবো এবার। আর বন্ধুরা, এই যে শাক ভাজা করব, শাক কুটছি, শাকটা কোটা হয়ে গেলে একদম পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, সব রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, তো দেখিয়ে দিই কী কী হয়েছে, ঠিক আছে? তো তোমরা চাইলে তাড়াতাড়ি এসো। এই দেখো শাক ভাজা হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, আর এই যে মাছের ঝাল, আর এই যে খেতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে, ঠিক আছে? এই যে, আর এই যে ভাতের হাঁড়ি বসে আছে, তো সবাই তাড়াতাড়ি চলে এসো, আমি রেডি করছি আর সবাইকে খেতে দেবো, ঠিক আছে? তো শুভ শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা। কেমন লাগলো রান্নাটা সবাই কিন্তু বলতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে দিয়ে ভালোবাসা দেবে। টাটা। বন্ধুরা, এই দেখো মাছ ভাজা একদম হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা তুলে নেব, লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এটা বড্ড বড় করে দিয়েছি, দেখো। তো ভাজা হয়ে গেছে এই কটা, আর এই কটা দেবো। এই কটা ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে তুলে নিয়ে মাছটা ঝাল করে নেবো। তো এরকম রান্নার ভিডিও তোমরা করতে পারো, এরকম খুব সুন্দর করে। আর যেটা বলছি, প্রত্যেক দিন ভিডিও ছাড়বে, প্রত্যেক দিন ফটো ছাড়বে, প্রত্যেক দিন সব কিছু করবে। দেখো বন্ধুরা, আমার সব মাছ ভাজা হয়ে গেছে কমপ্লিট একদম। তো বন্ধুরা, আমি এই মাছ ভাজা তেলেই হচ্ছে পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিই, ভালো করে ভেজে তারপরে সব কিছু হবে। আর একটু রেখে দিলাম, শাক ভাজা করব, আর এই যে আলু ভাজা করব চাকা চাকা করে, বেগুন ভাজা করব, আর মাছের ঝাল শাক ভাজা। তো ভালো করে পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব তারপর। তো বন্ধুরা, এই দেখো পেঁয়াজ একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, টমেটো কাটা দিয়ে দিলাম। একদম ভালো করে নেড়ে মশলা তেল ছাড়লে তারপরে।